আল্লাহ আপনাকে ডাকতেছে, নিরানব্বই পদের মালিক আপনাকে ডাকতেছে, ও বান্দা আয়, আপনি আসলেন না। আল্লাহ ফজরে ডাকতেছে, বান্দা আয়। আল্লাহ জোহরে ডাকতেছে, বান্দা আয়। আল্লাহ আসরে ডাকতেছে, বান্দা আয়। আল্লাহ মাগরিবে ডাকতেছে, বান্দা আয়। আল্লাহ এশারের সময় ডাকতেছে, বান্দা আয়। এরপরও বান্দা তুই আসলি না। হায় মানুষ, প্রতিটা সকাল আপনার জন্য এক একটা সংবাদ ছেড়ে যায়। আজকের সকাল পেয়েছো, কালকের সকাল নাও পেতে পারো। আজকের দুপুর পেয়েছো, কালকের দুপুর নাও পেতে পারো। কারণ এই সময়ের ভিতরে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হাসপাতালে গিয়ে দেখো কত কান্নাকাটি শুরু হয়ে গেছে। আজকে তুমি সেগুলো ভুলে যাচ্ছ, দেখতেছো, এরপরও দুনিয়ার মহাব্বত ছাড়তে পারতেছো না। দোস্ত, এখনো সময় আছে, হায়াতের জিন্দিগি, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো। আল্লাহ তোমাকে ডাকতেছে, নিরানব্বই পদের মালিক তোমাকে ডাকতেছে। হে আর কবে ফিরবা, হে আর কবে ফিরবা? আজরাইল পিছনে দাঁড়াইয়া আছে, যে কোনো মুহূর্তে ধরতে পারে। আজরাইল ধরার আগেই আল্লাহমুখী হয়ে যাও, আজরাইল ধরার আগেই মসজিদমুখী হয়ে যাও।